যদি তুমি যেতে চাও তাহলে যাও। If you want to go, then go. এখানে ইফ মানে যদি, you want মানে তুমি চাও, টু গো মানে যেতে, দেন মানে তাহলে, গো মানে যাও। If you want to go, then go. অর্থাৎ যদি তুমি যেতে চাও তাহলে যাও। যদি তুমি আমাকে ডাকো আমি আসব। If you call me, I will come. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, কল মি মানে আমাকে ডাকো, আই মানে আমি, will come মানে আসবো। If you call me, I will come. অর্থাৎ যদি তুমি আমাকে ডাকো আমি আসব। এটা হয়তো আমার শেষ দেখা। This may be my last meet. এখানে দিস মানে এটা, মে বি মানে হয়তো, মাই মানে আমার, লাস্ট মিট মানে শেষ দেখা। This may be my last meet, অর্থাৎ এটা হয়তো আমার শেষ দেখা। আমি তোমার যোগ্য না। I don't deserve you. এখানে আই মানে আমি, ডিজার্ভ মানে যোগ্য, don't deserve মানে যোগ্য না, ইউ মানে তোমার। I don't deserve you, অর্থাৎ আমি তোমার যোগ্য না। দেখা করার দরকার নেই। No need to meet. এখানে নো নিড মানে দরকার নেই, মিট মানে দেখা করা। নো নিড টু মিট অর্থাৎ দেখা করার দরকার নেই। তুমি আমাকে বিরক্ত করো। You get disturb me. এখানে ইউ মানে তুমি, গেট ডিস্টার্বড মানে বিরক্ত করো, মি মানে আমাকে। You get disturb me অর্থাৎ তুমি আমাকে বিরক্ত করো। আমার প্রশ্নের উত্তর দাও। Answer my question. এখানে অ্যান্সার মানে উত্তর, মাই মানে আমার, কোশ্চেন মানে প্রশ্ন। Answer my question অর্থাৎ আমার প্রশ্নের উত্তর দাও। তুমি কি অবিবাহিত? Are you single? এখানে are you মানে তুমি কি, সিঙ্গল মানে অবিবাহিত। Are you single অর্থাৎ তুমি কি অবিবাহিত? সবসময় ভালো কিছু করো। Always do something good. এখানে অলওয়েজ মানে সবসময়, ডু মানে করো, সামথিং গুড মানে ভালো কিছু। Always do something good অর্থাৎ সব সময় ভালো কিছু করো। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো। আমি কাজে যাব না। I will not go to work. এখানে আই মানে আমি, not go মানে যাব না, ওয়ার্ক মানে কাজে। I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। তুমি অতীতকে ভুলে যাও। You forget the past. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, পাস্ট মানে অতীত। You forget the past অর্থাৎ তুমি অতীতকে ভুলে যাও। আমি জানি সাফল্য হঠাৎ করে আসে। I know success comes suddenly. এখানে I know মানে আমি জানি, সাকসেস মানে সাফল্য, কামস মানে আসে, সাডেনলি মানে হঠাৎ করে। I know success comes suddenly অর্থাৎ আমি জানি সাফল্য হঠাৎ করে আসে।
আমি ব্যক্তিগতভাবে বলছি। I am speaking personally. এখানে আই মানে আমি, স্পিকিং মানে বলছি, পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে। I am speaking personally অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে বলছি। আমাকে বলো তোমার সাথে কে। Tell me who is with you. এখানে টেল মি মানে আমাকে বলো, হু মানে কে, উইথ you মানে তোমার সাথে। Tell me who is with you অর্থাৎ আমাকে বলো তোমার সাথে কে। আমি বাড়িতে নেই। I am not at home. এখানে আই মানে আমি, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। I am not at home অর্থাৎ আমি বাড়িতে নেই। জীবন তো একটাই। Life is one. এখানে লাইফ মানে জীবন, ওয়ান মানে একটা। Life is one অর্থাৎ জীবন তো একটাই। নিজের দিকে তাকান। Look at yourself. এখানে লুক মানে তাকানো, ইয়োরসেলফ মানে নিজের দিকে। Look at yourself অর্থাৎ নিজের দিকে তাকান। তুমি ভদ্রতার সাথে কথা বলো। You speak politely. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলো, পলাইটলি মানে ভদ্রতার সাথে। You speak politely অর্থাৎ তুমি ভদ্রতার সাথে কথা বলো। কখনোই খুব বেশি উত্তেজিত হবেন না। Never get too excited. এখানে নেভার গেট মানে কখনোই হবেন না, টু এক্সাইটেড মানে খুব বেশি উত্তেজিত। Never get too excited অর্থাৎ কখনোই খুব বেশি উত্তেজিত হবেন না। তোমার কাগজপত্র আমাকে দেখাও। Show me your papers. এখানে শো মি মানে আমাকে দেখাও, ইয়োর মানে তোমার, পেপার্স মানে কাগজপত্র। Show me your papers অর্থাৎ তোমার কাগজপত্র আমাকে দেখাও। একে একে সামনে এসো। Come forward one by one. এখানে কাম মানে এসো, ফরওয়ার্ড মানে সামনে, ওয়ান বাই ওয়ান মানে একে একে। Come forward one by one অর্থাৎ একে একে সামনে এসো। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। Give me a glass of cold water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, কোল্ড ওয়াটার মানে ঠান্ডা পানি। Give me a glass of cold water অর্থাৎ আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। আমি কি এই চেয়ারে বসবো? Do I sit in this chair? এখানে do I মানে আমি কি, সিট মানে বসবো, this chair মানে এই চেয়ারে। Do I sit in this chair অর্থাৎ আমি কি এই চেয়ারে বসবো? সে আমার জীবনের প্রথম শিক্ষক ছিলেন। He was the first teacher in my life. এখানে হি মানে সে, ওয়াজ মানে ছিলেন, ফার্স্ট টিচার মানে প্রথম শিক্ষক, ইন my life মানে আমার জীবনের। He was the first teacher in my life অর্থাৎ সে আমার জীবনের প্রথম শিক্ষক ছিলেন। দয়া করে ধীরে বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে বলো, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে ধীরে বলো।
আবার বলো দয়া করে। Say it again, please. এখানে সে মানে বলো, ইট মানে এটা, এগেইন মানে আবার, প্লিজ মানে দয়া করে। Say it again, please অর্থাৎ আবার বলো দয়া করে। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম মানে একটু, টাইম মানে সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। আসলে তোমার কি দরকার? Actually, what do you need? এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। Actually, what do you need অর্থাৎ আসলে তোমার কি দরকার। এটা ভেঙে গেছে। This is broken. এখানে দিস মানে এটা, ব্রোকেন মানে ভেঙে গেছে। This is broken অর্থাৎ এটা ভেঙে গেছে। আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হিয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন। দয়া করে আমাকে শেখাও। Please teach me. এখানে প্লিজ মানে দয়া করে, টিচ মানে শেখানো, মি মানে আমাকে। Please teach me অর্থাৎ দয়া করে আমাকে শেখাও। তোমার কাজ অবশ্যই ভালো। Of course, your work is good. এখানে অফকোর্স মানে অবশ্যই, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, গুড মানে ভালো। Of course, your work is good অর্থাৎ তোমার কাজ অবশ্যই ভালো। তুমি খুব দ্রুত কাজ করো। You work very fast. এখানে ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করো, ভেরি মানে খুব, ফাস্ট মানে দ্রুত। You work very fast অর্থাৎ তুমি খুব দ্রুত কাজ করো। তুমি কোথায় ছিলে? Where were you? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি। Where were you অর্থাৎ তুমি কোথায় ছিলে। আমি বাইরে ছিলাম। I was outside. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, আউটসাইড মানে বাইরে। I was outside অর্থাৎ আমি বাইরে ছিলাম। আমি আজ কাজ করব না। I won't work today. এখানে আই মানে আমি, ওন্ট ওয়ার্ক মানে কাজ করব না, টুডে মানে আজ। I won't work today অর্থাৎ আমি আজ কাজ করব না।